সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে একটি দশ কাঠার প্লট, কর্নারের প্লট নিয়ে চলে আসলাম। এই দেখতেছেন, এই ওই যে বাউন্ডারি করা আছে সীমানা, আর এই এই দেখতেছেন এটা হলো লেক পার। লেক পারের আপনি পঞ্চাশ ফিট লেক পার। এই যে এই রাস্তাটা দেখতেছেন পঞ্চাশ ফিট লেক পার। আর এদিক এদিক দিয়ে একটা তিরিশ ফিট রাস্তা আছে, এটা হলো তিরিশ ফিট দেখতেছেন। এই এই প্লটটা কর্নারের একটি প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের একটি কর্নারের প্লট দেন, একদম প্রাইম লোকেশনে।
কোনা কাটতে দিবা না। আমি লাম্বাটা ফালা দিতে ভালো।
এই যে বাউন্ডারি করা আছে, ওই যে বাউন্ডারি শেষ পর্যন্ত এই এই প্লটটাই দশ কাঠার। আপনারা চাইলে এই জায়গায় নগদেই বাড়ি করে ভাড়া দিতে পারেন। আর আশেপাশে eastern varsity, Daffodil varsity, city varsity. এই যে দেখতেছেন ড্যাফোডিল ভার্সিটির বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর এই এই দিক দিয়ে ডান দিক দিয়ে সোজা চলে গেছে এভিনিউ রাস্তা, আর এটা সোজা চলে গেছে উত্তরা ভিউ। আর লেক পার তো জানেনই আপনারা, লেক পারে অনেকেই একটি দক্ষিণ ফেজের প্লট, অনেক সুন্দর একটি প্লট। এটা দক্ষিণ ফেজ আবার লেক পার, এটা আপনি দুইটা জিনিস সবসময় ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা দশ কাঠার প্লট, অনেকেই বলে যে আমাদের দশ কাঠার একটি প্লট দেন একসাথে শেয়ার হিসেবে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমরা কয়েকজন মিলে একটি জমি নিতে চাইতেছি লেক পাড়ের। এটা exact location Savar Birulia, Amin Mohammad group, Ashulia model town. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।